নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় বেশিরভাগ মানুষ ফলের মধ্যে আম খেতে ভালোবাসে, কিন্তু আম খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, আম খাওয়ার পর জল পান করা কখনোই উচিত না, কারণ বিশেষজ্ঞদের মতে আম খাওয়ার পর জল খেলে পেট সংক্রান্ত নানা সমস্যা হতে পারে। বিশেষ করে পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই আম খাওয়ার অন্তত আধ ঘন্টা পর জল পান করা ভালো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল গোরগাবুরু শৃঙ্গ, যা পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় অঞ্চলে অবস্থিত। আর এই শৃঙ্গের উচ্চতা প্রায় 855 মিটার। তবে এটি পর্যটন ও ট্রেকিং স্পট হিসেবেও জনপ্রিয়। পরের প্রশ্ন, সাধারণত গরমকালে অধিকাংশ মানুষের শরীরে ঘাম হয়, কিন্তু গরমে অতিরিক্ত ঘাম বেরোলে কি করা উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গরমের সময় ঘাম বের হওয়া স্বাভাবিক ব্যাপার, তবে অতিরিক্ত পরিমাণে ঘাম বেরোলে তা বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। তাই চিকিৎসকেরা বলছেন, গরমের সময় প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং সাদা সুতির পোশাক পরিধান করতে হবে, তবেই ঘামের সমস্যা থেকে রেহাই পাওয়া যেতে পারে। তাছাড়া গরমের সময় নুন খাওয়ার পরিমাণ কমাতে হবে এবং অ্যালকোহল পান করা থেকে দূরে থাকতে হবে, তাহলেই বেশি ঘাম হওয়া কমে যাবে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় আন্তঃদেশীয় মাছ গবেষণা কেন্দ্র রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে Central Inland Fisheries Research Institute নামে একটি আন্তর্দেশীয় মাছ গবেষণা কেন্দ্র রয়েছে, যা ভারত সরকারের ইন্ডিয়ান কাউন্সিল অব এগ্রিকালচারাল রিসার্চের অধীনে পরিচালিত হয়, যেখানে ভারতসহ আন্তর্জাতিক পর্যায়ের মৎস্য সম্পদ নিয়ে গবেষণা করা হয়।
পরের প্রশ্ন, লাউ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, লাউ শুধু সুস্বাদু সবজি নয়, এটি পুষ্টিগুণে ভরপুর ও নানা রোগ প্রতিরোধে সহায়ক। কারণ লাউয়ে 96% জল থাকে এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তাই নিয়মিত লাউয়ের সবজি খেলে হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়, উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে সহায়তা করে, কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে, স্ট্রেস কমায় ও অনিদ্রা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু আদা মেশানো চা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আদা মিশিয়ে চা খেতে পারলে বেশি উপকার পাওয়া যায়, কারণ আদায় থাকা নানাবিধ পুষ্টিকর উপাদান নিমেষে স্ট্রেসের মাত্রা কমায়। তাছাড়া আদাতে রয়েছে উপকারী অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন এবং মিনারেল। তাই আদা মেশানো চা খেলে শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্তের প্রবাহ বেড়ে ওঠে এবং জ্বর ও সর্দি কাশির মতো সমস্যাকে দূরে রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন সাল থেকে ভারতে পোস্টাল স্ট্যাম্পের প্রচলন শুরু হয়? উত্তরটি হল, ভারতে প্রথম পোস্টাল স্ট্যাম্পের প্রচলন 1852 সালে সিন্ধ ড্যাক স্ট্যাম্প দিয়ে শুরু হয় এবং 1854 সালে এটি পুরো ব্রিটিশ ভারতে চালু হয়। পরের প্রশ্ন, পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান হল কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, যা ভারতের মণিপুর রাজ্যের লোকতাক হ্রদের ওপর অবস্থিত। পরের প্রশ্ন, আজকালকার মেয়েরা হাতের ও পায়ের নখে নেল পালিশ পরতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু প্রতিদিন নেল পালিশ লাগানো কি ভালো?
উত্তরটি হলো, অনেকেই নখ সাজাতে নেল পালিশ ব্যবহার করে, তবে প্রতিদিন নেল পালিশ লাগানো কিছু সমস্যার কারণ হতে পারে, কারণ নেল পালিশে থাকা কেমিক্যাল নখকে শুকনো ও ভঙ্গুর করে তোলে, এমনকি নখের উপরের স্তর ক্ষতিগ্রস্ত করে দেয়, যা নখের সংক্রমণ ও দুর্বলতা বাড়িয়ে দেয়। পরের প্রশ্ন, কোন সুপারফুড মধুতে ডুবিয়ে রেখে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, 2 কোয়া কাঁচা রসুন মধুতে ডুবিয়ে রেখে খেলে। পরের প্রশ্ন, গিরগিটি তার গায়ের রং পরিবর্তন করে কেন? উত্তরটি হলো, আসলে শিকারী প্রাণীদের থেকে নিজেকে আড়াল করার জন্য গিরগিটি পরিবেশের সাথে মিলিয়ে রং পরিবর্তন করে। তাছাড়া গিরগিটি গরম ও ঠান্ডা আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে রং পরিবর্তন করে। পরের প্রশ্ন, দিনের কোন সময় খাবার না খেলে বুদ্ধি কমে? উত্তরটি হলো, সকালের খাবার না খেলে বুদ্ধি কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ সকালে দীর্ঘ সময় অভুক্ত থাকার পর খাবার না খেলে শরীরের গ্লুকোজের মাত্রা কমে যায়, ফলে মস্তিষ্কের কার্যকারিতা কমে যায়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।